অধিকারের কথা ভুল বুঝিয়ে মানুষদেরকে আপনারা একত্রিত করার চেষ্টা করেছিলেন। মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সামনে রেখে, রাম বরকতিকে সামনে রেখে সংখ্যালঘুদের ভোট পাওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু আজও 2011 সালের পর থেকে কেন মুসলিম আবাসন এখনো পর্যন্ত আপনি একটাও করতে পারেননি? যখন আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমি ছিনিয়ে নেওয়া হচ্ছিল, তখন আমি জিজ্ঞাসা করেছিলাম যে আলিয়া বিশ্ববিদ্যালয়ে কত বিঘা জমি রয়েছে, কত বিঘা পরিত্যক্ত জমি পড়ে রয়েছে, কত অ্যাবান্ডেন্ট ল্যান্ড পড়ে রয়েছে। যদি এই আলিয়া বিশ্ববিদ্যালয়কে আমরা বাঁচাতে না পারি, তাহলে পশ্চিমবাংলার সংখ্যালঘু বুদ্ধিজীবী মুসলমানদেরকে হারাবো। আজও পর্যন্ত এমএমই ডিপার্টমেন্ট থেকে সেই চিঠি আলিয়া বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছে গিয়ে পৌঁছেছে, কিন্তু তার জবাব রাজ্য সরকার এখনো পর্যন্ত দিতে পারেনি। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে মাননীয়া, আপনি তো প্রজেক্ট করছেন, হেঁড়িয়াতে যে যে ভদ্রলোক বলল যে আয়, কে কোথায় আছিস, পাকিস্তানের বাচ্চারা বেরিয়ে আয়, আপনার মুখে একটাও গুলি নেই কেন? তাহলে কি আপনি প্রজেক্ট করছেন? কি বোঝাতে চাইছেন যে বাংলার সংখ্যালঘু মুসলমানরা আপনার কোলে উঠে বসে থাকবে? কি আপনারা এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন না? মনে রাখবেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুসলমানরা এত ভীতু নয় যে ওই নরপিশাচ মানুষটা যে প্রতি মুহূর্তে হিন্দু মুসলমান বিভেদ লাগাতে চায়, তার ভয়ে আপনার কোলে উঠে পড়বে। এত সহজ নয়, বুঝবে চাচি বেলা হলে।
এবং আমাদের দলের পাশে সবসময় ছিলেন, প্রতি মুহূর্তে আমাদের দলকে সহযোগিতা করেছেন। বিগত হাড়োয়া বিধানসভা উপনির্বাচন যেটা হলো, উপনির্বাচনেও আমরা প্রসেনজিৎ বসুকে পাশে পেয়েছি এবং তিনি আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন। কার্যত ওই ইলেকশনটা তার উপরে ভর করেই আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি। তাই আমাদের মনে হয়েছে যে এই ধরনের মানুষ যত আমাদের সঙ্গে যোগ দেবেন, মমতা ব্যানার্জিদের ভয় তত বাড়তে থাকবে। মমতা ব্যানার্জিরা দেখে যান প্রসেনজিৎ বসুদের মতো মানুষ, একদিকে অর্থনীতিবিদ, আর একদিকে মানুষের সংগ্রামে, রুটি রুজির লড়াইয়ে, মেহনতি মানুষের সংগ্রামে যিনি প্রথম সারির।
তার সদস্য পদ নিয়ে নওশাদ ভাইজানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবেন। আমরা তাকে যে দায়িত্ব দিয়েছিলাম সেই দায়িত্ব অনুযায়ী তিনি বসিরহাট সংগঠিত করেছেন মানুষকে, একটা বড় বড় অংশের মানুষকে সংগঠিত করে তিনি কিন্তু আজকে এই সমাবেশে এনেছেন। সুতরাং রাজ্য কমিটির পক্ষ থেকে রাজ্য কমিটির কার্যকরী সভাপতি হিসাবে আমি প্রসেনজিৎ বোসকে আমার পার্টিতে স্বাগত জানাই। আমাদের সকলের যে পার্টি তাকে স্বাগত জানাই। আপনারাও নিশ্চয়ই তাকে স্বাগত জানাচ্ছেন। করতালি দিয়ে তাকে আমরা পার্টির মধ্যে গ্রহণ করি। এখন বক্তব্য রাখবেন প্রসেনজিৎ বসু, আর তারপরেই বক্তব্য রাখবেন আমাদের প্রিয় ভাইজান।
এই মহতি সমাবেশের, অধিকার সমাবেশের যিনি সভাপতি শামসুল Islam, মঞ্চে উপবিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটি এবং জেলা কমিটির নেতৃত্ব এবং আমার প্রিয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী, সমর্থক, ভাই বোন এবং বয়োজ্যেষ্ঠরা, আপনাদের সকলকে সালাম, নমস্কার। আপনারা জানেন যে আজ থেকে ঠিক 2 বছর আগে এই রানী রাসমণি রোডে আজকের দিনে ISF এর প্রতিষ্ঠা বার্ষিকীর যে সমাবেশ ছিল, সেই সমাবেশে যখন ভাঙড়ের মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড় থেকে অসংখ্য মানুষ তারা এই সমাবেশের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, সেই সময় আমাদের নেতা নওশাদ সিদ্দিকীর গাড়ির উপরে
কোনো ধরনের বিবেচনায় পা দেবেন না, বক্তব্য চলছে, ভাইজান বার্তা দেবেন, ভাইজান এখনই আপনাদের সামনে বার্তা দেবেন। আপনারা
যারা এদিকে ওদিকে, যারা পার্টির অনুগত সৈনিক তারা যাবেন না, যারা অনুগত সৈনিক যাবেন না। প্রসেনজিৎ বক্তব্য রাখছেন, সব শেষে আপনারা ভাইজানের বক্তব্য শুনবেন। শৃঙ্খলিত পার্টি সদস্যরা বসে যান।
একটু বসুন, সকলকে একটু বসার জন্য অনুরোধ করছি। আপনারা সকলে একটু বসুন, একটু ধৈর্য ধরুন। নওশাদ সিদ্দিকী আপনাদের সকলের সামনে,
বক্তব্য রাখবেন ভাইজান, আপনার সামনে বক্তব্য রাখবেন, আপনারা একটু ধৈর্য ধরুন, আর 5 মিনিট পরে বক্তব্য। জি।
আপনাদের সকলের সামনে এরপরেই নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখবেন। আপনারা এই সভাটিকে, এই সমাবেশকে সুষ্ঠুভাবে চালাতে সহযোগিতা করুন, নিজের নিজের জায়গায় একটু বসে পড়ুন। আপনাদের মনে আছে যে 2 বছর আগে রানী রাসমণি রোডের সমাবেশের দিন কি ঘটনা ঘটেছিল এবং সেই নওশাদ সিদ্দিকীর, বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়িতে ওই তৃণমূলের সমাজ বিরোধীরা, তারা এখন একে অপরকে মারামারি করে, একে অপরকে খুন করে, নিজের দলের লোককে খুন করে, ধর্ষণ করে, এইরকম একটা পচা। এই হচ্ছে আপন দেশ পশ্চিমবঙ্গ। কানুন হেতা সর্বনেশে। মারামারি করলো শওকত মোল্লা, আরাবুল ইসলামের গুন্ডারা। আর 41 দিন বিনা বিচারে জেল খাটলো নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, আব্দুল মালেক মোল্লা, শাহন দাস সহ ISF এর প্রায় 30-40 জন কর্মী। এবং 2 বছর ধরে আপনারা জানেন আমরা আন্দোলন করে তাদের জেল থেকে বার করিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত সেই মামলা চলছে। এবং আপনারা হয়তো অনেকে জানেন না যে এই যে সমাবেশ, ভেবে দেখুন, এই যে জায়গায় সমাবেশ হচ্ছে, এটা ইন্ডিয়ান আর্মির জায়গা। ইন্ডিয়ান আর্মি 1 মাস আগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে অনুমতি দিয়ে দিয়েছে, হ্যাঁ আপনারা সমাবেশ করুন, কিন্তু কলকাতা পুলিশ দেয়নি।
কলকাতা পুলিশ এই সমাবেশ করতে দিতে চায়নি, তারা শেষ দিন অবধি অনুমতি দেয়নি। কোর্টে আমাদের হয়ে যারা উকিল তারা দাঁড়িয়েছেন, তারা মাননীয় বিচারপতির সামনে বলেছেন যে আমাদের সাথে অন্যায় হচ্ছে, আমাদের কণ্ঠরোধ করা হচ্ছে। একটা নির্বাচিত জনপ্রতিনিধির কণ্ঠরোধ কিভাবে গণতন্ত্রের মধ্যে হতে পারে, এই প্রশ্ন তারা তুলেছেন। এবং আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে মাননীয় বিচারপতি তিনি এই সমাবেশ করতে দিয়েছেন এবং এই সমাবেশে আজকে উত্তর থেকে দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ থেকে কাকদ্বীপ, মেদিনীপুর থেকে আদিবাসী অধ্যুষিত জঙ্গলমহল, সর্বত্র থেকে মানুষ এসে ওই নবান্নে বার্তা পাঠিয়ে দিয়েছে যে আজকের অধিকার সমাবেশ সফল, আজকের অধিকার সমাবেশ সফল। কিন্তু ওই মাননীয় বিচারপতি তার সাথে একটা শর্ত দিয়েছেন যে যাদের নামে কেস আছে তার মধ্যে রাজ্য কমিটির 4 জন সদস্য, চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সহ, যে তারা মঞ্চে আসতে পারবেন না, এই শর্ত সাপেক্ষে তারা এই সমাবেশ করতে দিয়েছেন। আমরা মনে করি এ শর্ত অন্যায়। পার্টির চেয়ারম্যান একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে সমাবেশে বক্তব্য না রাখতে দেওয়ার শর্ত কিভাবে একটা গণতান্ত্রিক দেশে হচ্ছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাংবিধানিক গণতন্ত্রকে সামনে রেখে তারা রাজনীতি করে, সামাজিক রায়ের তারা রাজনীতি করে। আমরা আদালতকে সম্মান করি, আপনাদের রায়ের সাথে একমত না হলেও আমরা সেই রায়কে সম্মান জানিয়ে আজকে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এই মঞ্চে আসেননি, তিনি আপনাদের সামনে বক্তৃতা রাখবেন, কিন্তু তিনি মঞ্চে আসবেন না আদালতকে সম্মান দিয়ে, আর আপনাদের আবেগকে সম্মান দিয়ে তিনি বক্তৃতা রাখবেন। আপনারা সবাই তার কথা শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে যাবেন না, এই অনুরোধ আপনাদের রাখছি। আর একটাই কথা, নওশাদ ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন, তার আগে নওশাদ ভাইকে আপনারা দেখুন কত কষ্টের মধ্যে আছে মানুষটা, এক মাস ধরে কি চূড়ান্ত পরিশ্রম গেছে, এই এত বড় আয়োজন করতে হয়েছে, আপনাদের কাছে যেতে হয়েছে, গ্রামে গ্রামে যেতে হয়েছে এই বার্তা নিয়ে। আজকে সেই বার্তা নিয়ে আগামী দিনে যে আপনারা লড়বেন, সেই লড়াইয়ের বার্তা আপনারা যে তৈরি আছেন সেই লড়াইয়ের জন্য, সেই লড়াইয়ের বার্তা আপনারা নওশাদ ভাইকে দিন। আপনারা বলুন যে আগামী দিনে ওয়াকাফ সংশোধনী বিল যদি পাশ করে, সেই ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে, সেই বিলকে জ্বালিয়ে পুড়িয়ে রাখ করে দেওয়ার বিরুদ্ধে, রাখ করে দেওয়ার জন্য আপনারা রাস্তায় নামতে প্রস্তুত কি প্রস্তুত নয় বলেন?
বলেন, যদি আমাদের রাজ্যে যে 10% ওবিসি সংখ্যালঘুদের জন্য এবং অন্যান্য ওবিসিদের জন্য যে 10% সংরক্ষণ, হাইকোর্ট BJP র মিথ্যে পিটিশন, মিথ্যে কথা বলে তারা পিটিশন করেছে, হাইকোর্ট সেই সংরক্ষণ বাতিল করে দিয়েছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে, রাজ্যে নিয়োগ হচ্ছে না। সেই সংরক্ষণকে পুনর্বহাল করার জন্য আমার অনগ্রসর ভাই বোনেরা, আমার সংখ্যালঘু ভাই বোনেরা আগামী দিনে লেখাপড়া করছে, সরকারি চাকরি করতে চায়, স্বপ্ন দেখছে স্কুল মাস্টার হবে, হাসপাতালে যাবে, ডক্টর হবে, নার্স হবে, সেই সংরক্ষণ পুনর্বহালের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করবে। আপনারা সাথে আছেন কি নেই জানান। ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করতে হবে পশ্চিমবঙ্গে, এই দাবির জন্য আপনারা লড়তে প্রস্তুত কিনা? আমরা এই দাবি জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে জাতিভিত্তিক জনগণনা করতে হবে আগামী জনগণনার সাথে, এবং আরো এই সমস্ত যে আমাদের অনগ্রসর দলিত, আদিবাসী, সংখ্যালঘু আমাদের যে ভাই বোনেরা আছে পশ্চিমবঙ্গে, তার জন্য সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য ISF আগামী দিনে এগিয়ে যাবে এবং আমরা এই ISF এর ঝান্ডা নিয়ে আগামী দিনে সামাজিক ন্যায়ের লড়াইকে পশ্চিমবঙ্গে আরো তীব্র গতিতে এগিয়ে নিয়ে যাব। এই কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে, জয় ভীম, জয় হিন্দ, ISF জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ধন্যবাদ।
আপনারা এইমাত্র জানলেন।
আচ্ছা, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমাদের মনে ব্যথা আছে, আমরা জানি। আমরা সেই শৃঙ্খলিত রাজনৈতিক দলের সদস্য। আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা অভিযোগ দেয়া হলেও, আমরা আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে অনেক অন্যায় হলেও, ভাঙড় থেকে শুরু করে সারা পশ্চিম বাংলায় আমাদের কর্মীরা প্রাণ দিয়েছে। সেই প্রাণ দেওয়ার বিনিময়ে আজও আমরা টিকে রয়েছি। তাই আমাদের বুকে অনেক ব্যথা আছে, অনেক বেদনা আছে। আজ আমাদের এখানে নওশাদ ভাই যেমন ভাঙড়ের বিধায়ক, তেমনি ভাঙড়ের অনেক সৈনিক কমরেড তারা উপস্থিত হয়েছেন, সাথী বন্ধুরা উপস্থিত হয়েছেন। আমি রায়নুরদের বলবো, ভাঙড়ের সেনারা একবার উঠে দাঁড়াও, তোমরা হাত তোলো, তোমরা গোটা বাংলাকে কারিমুল, ওহিদুল সহ আমি সকলের নাম হয়তো বলতে পারছি না, এরা কিন্তু ISF কে টিকিয়ে রেখেছে, গোটা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে। তাই এদের সালাম জানাই আপনাদের পক্ষ থেকে, স্যালুট জানাই আপনাদের পক্ষ থেকে। নওশাদ ভাইকে বক্তব্য রাখতে দেবে না। বিগত দিনে অন্যায়ভাবে পুলিশ নওশাদ ভাইকে সহ শাওন দাস, নাসির উদ্দিন মীর, শাহাবুদ্দিন সিরাজি সহ বহু সাথীকে অ্যারেস্ট করেছিল, কম বেশি 87-88 জনকে অ্যারেস্ট করেছিল। এবং তারপরে তাদের 41 দিনে যখন জামিন দেয়, তখন কিন্তু বিচারপতি বলেছিলেন যে এদের বিরুদ্ধে যে সমস্ত চার্জগুলো আনা হয়েছে সেই চার্জ সম্পূর্ণ ভুল, প্রমাণ করতে পারেনি ক্যালকাটা পুলিশ, তার ফলে তারা জামিন পেয়েছিল। তারপরেও আমাদের বুকে ব্যথা, আমরা অসভ্যতা করি না, আমরা বর্বরের দল নয়।
আপনার সঙ্গে আমাদের বুথে করলেন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের করের এই হিসাব আমরা পরে বুঝে নেব। 5 টাকার কলমের। সবাই ভালো থাকবেন,
ধন্যবাদ, ধন্যবাদ।
সুস্থ থাকবেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাড়ি ফিরবেন। কলমের লড়াই জারি থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার লেভেল বাহিনীর সঙ্গে রাস্তাতেই দেখা হবে, রাস্তাই আমাদের রাস্তা, রাস্তাই আমাদের রাস্তা দেখাবে। আর এক কথা বলবো, আমার পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ।
খুব কষ্ট করে মনের ব্যথা থেকে উনি কথা বলছেন যে পার্টির সাধারণ সম্পাদক উনি যে কথাগুলো বললেন, আজকে ভাইজান, আমাদের প্রাণপ্রিয় ভাইজান দলের চেয়ারম্যান, তিনি আজকে আসতে পারছেন না এখানে। আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে, কষ্ট হচ্ছে যে পার্টির বলা যেতে পারে আমাদের প্রাণ পুরুষ যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে মনে করেছে যে এই কলকাতাটা ওই কালীঘাটের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পৈতৃক সম্পত্তি, এটা কি তাদের বাপকালী সম্পত্তি? যে কলকাতার রাজপথ, কলকাতার রাজপথ আজকে বুঝিয়ে দিচ্ছে এর প্রতিশোধ হবে, 26-এর প্রতিশোধ হবে। ভাঙড়ের ছেলেদের জেল দিয়ে জরিমানা দিয়ে আটকানো যায়নি, আজকেও আটকানো যাবে না। ভাইজান আপনার উদ্দেশ্যে বার্তা দেবে, হৃদয় ভেঙে যাচ্ছে।
এখন আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাদের উদ্দেশ্যে কথা বলছেন। জি ভাইজান। হ্যালো, এক মিনিট।
নওশাদ সিদ্দিকী ছাড়া সমাবেশ সফল করে দেখালো যারা।
জি ভাই, এই এক মিনিট ভাইজান, আরেকবার বলুন।
আপনারা শুনতে পাচ্ছেন আমাকে? নওশাদ সিদ্দিকী ছাড়া ISF যে সমাবেশ করে দেখালো, এটা হচ্ছে আমার বড় ভাইজানের অনেক দিনের স্বপ্ন। আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন, নেতৃত্ব প্রত্যেককেই, যে আমার বড় ভাইজানের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন। ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো, যত পারবে নেতা তৈরি করো, যেটা আপনারা আজকে দেখিয়ে রাগ ক্ষোভ হচ্ছে নাকি আপনাদের? রাগ ক্ষোভ হচ্ছে? আমারও রাগ ক্ষোভ হচ্ছে, কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি, তাহলে অপদার্থ ব্যর্থ তৃণমূল BJP র মিশ্রিত এই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তোমাদের রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে। তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি, আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না। আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন, আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি। তাকে বলেছি চলুন দুই ভাই মিলে 2026-এ ব্রিগেডে যাব, রাজ্য সরকারকে ওখান থেকে ধূলিসাৎ করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। 2026-এ আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি। আপনারা আসবেন তো? আজকে আটকানো হচ্ছে কেন ISF কে? ISF এর অপরাধ কি? ISF এর অপরাধ হচ্ছে দলিত আদিবাসী। আমাদের অপরাধ এটাই, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা কেড়ে নেওয়া হচ্ছে। দেউচা পাচামিরে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে, তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে। আমাদের কেন হচ্ছে কেন? আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে ISF প্ল্যাটফর্ম তৈরি করেছে, এই ভোটের রাজনীতি যারা করে, যারা ধর্মীয় রাজনীতি করে, তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠার মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব। সেই ভয় আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। যখন কলকাতা হাইকোর্টের বিষয়ে মামলা চলছে, আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন। আউট।